স্লোগান যে বৃদ্ধাশ্রমকে না বলুন, বৃদ্ধ বাবা মাকে ঘরে তুলুন।
তো এই মুহূর্তে আছে যে আমাদের সাথে আছে খুলনা সাইকেলিস্টের রায়হান ভাই। আপনারা সবাই সকলেই জানেন যে রায়হান ভাই এই মুহূর্তে আছে ৩৯তম জেলা নারায়ণগঞ্জে ঢুকছে। যেটা জানেন বলছিলাম সেটা হচ্ছে যে রায়হান ভাই ৬৪ জেলা রাইড করতেছে সাইকেল দিয়ে। তো রায়হান ভাইয়ের একটা স্লোগান আছে, রায়হান ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমি রায়হান খুলনা থেকে সাইকেলে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণ করতেছি। ইতিমধ্যে আমার ২৮ দিন হয়ে গেছে। আমি ৩৯টা জেলায় এখন বর্তমান অবস্থান করতেছি। আমার একটা মেসেজ নিয়ে আমি এই ৬৪ জেলা ভ্রমণ, এটা হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি যে বাপ মা যখন বয়স হয়ে যায় তখন সন্তানদের বাপ মার প্রতি একটা ভালোবাসা কমে যায়। এই জিনিসটাকে আমি নিয়ে আর কি আমার একটা স্লোগান যে বৃদ্ধাশ্রমকে না বলুন, বৃদ্ধ বাবা মাকে ঘরে তুলুন। এই মেসেজটা আমি বাংলাদেশের সবাই সমস্ত মানুষদের কাছে পৌঁছায় দিতে চাই এবং ইতিমধ্যে এই স্লোগানটা অনেক সাড়া পাইছি আমি। যে মানুষ শুনছে সেই আমাকে এটা নিয়ে উৎসাহিত করছে যে না, মেসেজটা সুন্দর। তো এই মেসেজটা আমি সবার কাছে দিতে চাই যে বৃদ্ধাশ্রমকে না বলুন, বৃদ্ধ বাবা মাকে ঘরে তুলুন।
তো এই মুহূর্তে হচ্ছে যে আমাদের নেক্সট লেভেল গ্রুপের পক্ষ থেকে আমরা ছোট একটু উপহার ভাইয়ের হাতে তুলে দিতে চাই। তো এই উপহারটা হচ্ছে যে আমাদের গ্রুপের অফিসিয়াল যে জার্সিটা আছে, এটার নতুন একটা ভার্সন আসছে, যদিও এটা পাবলিশ হয় নাই। তো আমার গায়ে একটা দেখতে পারতেছেন, আর ভাইয়ের জন্য হচ্ছে যে আমরা এটারই সেকেন্ড ভার্সনটা আনছি। তো এই মুহূর্তে আমরা স্যার রায়হান ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। মেহেদি ভাই আছে, যদিও মেহেদি ভাইয়ের জন্য এই উপহারটা আনতে পারি নাই। তো এটা হচ্ছে যে আমাদের গ্রুপের পক্ষ থেকে রায়হান ভাইয়ের জন্য ভালোবাসা, গিফট।
আচ্ছা, আমি একটু ক্যামেরার সামনে এই গেঞ্জিটা একটু পরি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ক্যামেরা ঘরে
আপনাকে রিভার ধরে আমরা ঘুরাই।
বেশ।
তো আচ্ছা, আমি এই জার্সিটা সম্পর্কে আর একটু স্লোগান অ্যাড করে দেই, we stand with ফিলিস্তিন। এই জার্সিটা মূলত ফিলিস্তিনিদের জন্য আমাদের যে এই ডিজাইনটা করা হয়েছে, এটার জন্য বিরাট একটা ঘোষণা আসতেছে। সেই ঘোষণাটা হচ্ছে আমাদের এই জার্সি থেকে প্রতি পিস জার্সি থেকে ১০০ টাকা করে আমরা ফিলিস্তিনিকে উপহার হিসেবে পাঠাবো আর কি। তো এই সম্পর্কে আরও বিস্তারিত ইনশাল্লাহ আসতেছে, গ্রুপে আপডেট থাকবে। আর পাশাপাশি আপনারা সকলেই আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং রায়হান ভাইকে সাপোর্ট করার জন্য তো আরও অনেক ধন্যবাদ। আর রায়হান ভাইকে স্পেশালি অনেক ভালোবাসা। আর রায়হান ভাইয়ের যে স্লোগান, এই স্লোগান মানে আসলে আমাদের এই সমাজে প্রচুর হচ্ছে, যেটা আমাদের প্রচুর দরকার ছিল, সময় উপযোগী একটা স্লোগান। তো রায়হান ভাই,
আমি নেক্সট লেভেল সাইকেল যেই মানে আপ্যায়নটা পাইছি এটা ভোলার নয়, কারণ তারা সেই মানে কালকে রাত থেকে আমার সাথে যোগাযোগের পর থেকে আজকে ফজরের পর থেকে তারা অপেক্ষা করছে ঘন্টার পর ঘন্টা। আমি এজন্য সব ভাইদের কাছ থেকে প্রথমত খুবই দুঃখিত যে আমি একজন ছোট মানুষ বড় ভাইদের এইভাবে বসায় রাখার জন্য।
না না, এটা হয়ে থাকে ভাই, আমরা যেহেতু সাইক্লিং এর উপরে আছি তো আমরা অনেক সময় জানি আমরা পায়ে প্যাডেল করি, আমরা মোটর সাইকেলে ঘুরি না, আমরা পরিবেশ বান্ধব একটা গাড়িতে ঘুরি যেটা আমাদের পায়ের উপরে চলে। তো এইটুকু অপেক্ষা করা যেতেই পারে। আর যেহেতু ভাই খুলনা থেকে যদি আমাদের জেলায় আসতে পারে, আর এখানে তো আমরা এই 1-1.5 ঘন্টা অপেক্ষা তো এটা কোনো বিষয়ই না, কি করেন। আর এছাড়াও আমাদের প্রিয় গ্রুপের প্রিয় ভাই আছে ক্যামেরার পিছনে, রিফাত ভাই, তো চলেন দেখাই তাকে একটু। তো রিফাত ভাই আর কি সকাল থেকে অপেক্ষা করতেছে। রিফাত ভাই মূলত আসছে যে নারায়ণগঞ্জে, ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত নিয়ে আসছে। ইনশাল্লাহ আমরা ভাইকে যতদূর সম্ভব আগায় দিব। তো এই আসছে কথা অনেকক্ষণ সেজন্য। আর সাথে আসছে মেহেদি ভাই, তো মেহেদি ভাইকে অনেক ধন্যবাদ। রিফাত ভাই রায়হান ভাইয়ের সাথে
জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে অনেক ভালো আপ্যায়ন করার জন্য।
গেছিলাম, তখন আমাদের আপ্যায়নও খুব ভালো ছিল। তো সর্বসাকুল্যে কথা হচ্ছে যে মেহেদি ভাই আর রায়হান ভাইয়ের সাথে থাকবে সপ্তাহখানিক। তো সকলেই সাপোর্ট করবেন এবং যতটুকু সম্ভব ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। রায়হান ভাইয়ের সাথে আমরা হয়তো আর কিছুক্ষণ থাকবো, বাকি কথা পরে হচ্ছে ইনশাল্লাহ।